দুর্গাপুজোর আগেই ভারতে ইলিশ মাছ পাঠাচ্ছে bangladesh. সেখানকার অন্তর্বর্তী সরকারের তরফে এই বিষয়ে জানানো হয়েছে। মোট তিন হাজার মেট্রিক টন ইলিশ পুজোর আগে আসবে রাজ্যে। প্রতি বছর দুর্গাপুজোর আগে ইলিশ পাঠাতো bangladesh. শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন বিগত কয়েক বছরে তা রীতি হয়ে উঠেছিল, কিন্তু বর্তমানে অন্তর্বর্তী সরকার চলছে bangladesh এ। চলতি বছরের তেসরা সেপ্টেম্বর bangladesh এর মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের উপদেষ্টা ফরিদা আক্তার একটি বিবৃতি প্রকাশ করেন। সেখানে তিনি জানান, পুজোর আগে bangladesh থেকে আর ইলিশ পাঠানো হবে না। তার স্পষ্ট বক্তব্য ছিল, ইলিশ অত্যন্ত সুস্বাদু মাছ, ফলে আগে দেশের মানুষের চাহিদা মেটানো হবে, তারপর রফতানির কথা ভাববে bangladesh. কিন্তু শনিবার ফের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে bangladesh এর বাণিজ্য মন্ত্রক। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়, চলতি বছরেও bangladesh থেকে তিন হাজার মেট্রিক টন ইলিশ পাঠানো হবে ভারতে। চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে আমদানি ও রপ্তানির সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের কাছ থেকে দরপত্র আহ্বান করা হয়েছে। গতবারেও পুজোর আগে পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ ভারতে পাঠিয়েছিল bangladesh, কিন্তু চলতি বছরে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত থেকে ইউনূস নেতৃত্বাধীন সরকার সরে এসেছিল, তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। প্রসঙ্গত, bangladesh ছেড়ে বর্তমানে ভারতে রয়েছেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই কারণেই কি প্রথমে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত থেকে সরে এসেছিল bangladesh, সেই নিয়েও উঠেছে একাধিক প্রশ্ন।